ধর্মনগর থানার নাকের ডগায় নির্বাচনের প্রাক মুহূর্তে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগর শহরের প্রাণ কেন্দ্রে ধর্মনগর থানার 100 মিটারের মধ্যে কৃষ্ণনাথ লেনে বাড়ি অবসরপ্রাপ্ত শিক্ষক ভাস্কর সেনগুপ্তের। ভাস্কর সেনগুপ্ত বেশ কিছুদিন ধরে পরিবারের লোকজনদের নিয়ে আগরতলায় অবস্থান করছেন। এলাকার এক ব্যক্তিকে ধর্মনগরের বাড়ি দেখাশোনা করার দায়িত্ব দিয়েছেন। যে ব্যক্তিকে বাড়ি দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে তিনি প্রতিদিন রাতে নিজের স্কুটিটি ভাস্কর সেনগুপ্তের বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে নিজ বাড়িতে চলে যান এবং পরের দিন সকালে পুনরায় তালা খুলে স্কুটি নিয়ে যান। প্রতিদিনের ন্যায় রবিবার সকালে তালা খুলে স্কুটি আনতে গেলে ওনার সন্দেহ হয়। সাথে সাথে তিনি পাড়া প্রতিবেশীদের ডেকে আনেন এবং ভাস্কর সেনগুপ্তকে ফোনে ঘটনার বিষয়ে জানান। ভাস্কর সেনগুপ্তের নির্দেশ অনুযায়ী ধর্মনগর থানায় খবর দেওয়া হয়। দেখা যায় ঘরের ভেন্টিলেটর ভেঙে চোরেরা ঘরে প্রবেশ করে চুরির ঘটনা সংঘটিত করেছে। তবে বাড়ির মালিক না থাকায় চোরেরা কি কি সামগ্রী চুরি করে নিয়ে গেছে তা জানা যায়নি। বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তি জানান, চোরেরা ঘরের অভ্যন্তরে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। নির্বাচনের প্রাক মুহূর্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে চোরেরা চুরির ঘটনা সংঘটিত করায় তিনি এক প্রকার বিস্ময় প্রকাশ করেন।
আমার ভাবতে আশ্চর্য লাগছে যে ইলেকশনের প্রাক মুহূর্তে যে শহরের একদম থানার নাকের ডগায় এরকম একটা ঘটনা, পুলিশ অহরহ টহল দিচ্ছে। এই মুহূর্তে এরকম একটা ঘটনা, ক্ষয়ক্ষতির পরিমাণ কী হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না, কারণ ওরা আসলে পরেই বলা যাবে।